আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে রোজার 5 দিন হলো। তো এই 5 দিনে আমি একটা কেক বানিয়েছি। দেখুন, দারুণ সুন্দর একটা কেক বানিয়েছি, চকলেট কেক, মানে রোজায় ইফতারি করার জন্য। ঠিক সন্ধ্যার সময় যে নাস্তা করা হয় আমাদের রোজা খোলার সময়, ইফতারি করার জন্য আমি এই কেকটা বানিয়েছি। তো কেকটা আমি এখন আপনাদের কেটে দেখাচ্ছি, আপনারা দেখুন কত সুন্দর হয়েছে। তারপরে বলবেন যে কেমন হয়েছে, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর কি কি নাস্তা আছে সেটাও আপনাদেরকে শেয়ার করব। তো দেখুন, আমি 4টা লেয়ারে কেকটা বানিয়েছি। তো কেকটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো, আর খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। তো যাই হোক, আমরা দেখুন কেকটা কেটে রোজা খোলার জন্য বসে গেছি, মানে ইফতারি করার জন্য বসে গেছি। তো ইফতারিতে রয়েছে দুটো পায়েস, মানে ছানার পায়েস, দুটো দানাদার, আর রয়েছে 4টা মানে গোলাপজাম, আর রয়েছে এই যে দেখুন আলু দিয়ে বেগুন, মানে 5 রকম দিয়ে এটা হচ্ছে একটা নিম, মানে নিম ছেচকি যাকে বলে। আর এদিকে রয়েছে খেজুর, তরমুজ, শসা, আর এই যে দেখুন রয়েছে এখানে একটা দই, আর রয়েছে শরবত আর পানি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন।